আমরা জাপানের রাজধানী টোকিও সিটি থেকে প্রায় সাড়ে চারশত কিলোমিটার দূরে তৈয়ামা নামক একটি শহরে আমরা চলে এসেছি অসাধারণ সুন্দর একটি শহর আল্লাহমতলার অপরূপ সৃষ্টি এবং আল্লাহমতলা মানুষকে যে মেধা দিয়েছে সেই মেধা দিয়ে তারা সুন্দর করে এই দেশটিকে সাজিয়েছে বরং বিশ্বকে তারা সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আল্লাহর এই যে অপরূপ সৃষ্টি এটা দেখে চিন্তা করা ভাবনা করা গবেষণা করা এবং এটা দেখে আল্লাহ সুবহানাহু অস্তিত্বকে বুঝা এটা মুমিনের ঈমানের দাবি আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের ভিতরে উলুল আলবাবা জ্ঞানী লোকদের কথা বলতে গিয়ে বলেছেন আল্লাযীনা ইযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া ক্বু'ূদান ওয়া আলা জুনূবিহিম জুনূবিহিম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বঅবস্থায় আল্লাহর কথা স্মরণ করে ওয়া ইয়া তাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে গবেষণা করে কল্পনা করে এবং সেখান থেকে আল্লাহর অস্তিত্বকে আবিষ্কার করে এবং বলে সুবহানাক আল্লাহ আপনি পবিত্র মা খাল আপনি এগুলোর কোনোটি অনর্থক সৃষ্টি করেননি জাহান নামের আগুন থেকে রক্ষা করুন দর্শক আল্লাহর সৃষ্টি থেকে চিন্তা করি গবেষণা করি ভাবনা করা চিন্তা করা এবং কল্পনা করা সেখান থেকে শিক্ষা গ্রহণ করা আল্লাহ সৃষ্টি দেখে চিন্তা করা ভাবা এই ইবাদতটি এটা থেকে আমরা আজ অনেক দূরে সরে গেছি অতিব আল্লাহমাত আমাদের সকলকে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবার তোফিক দান করুন যে السلام عليكم ورحمه الله وبركاته